আজকের ওয়েদারটা খুবই খারাপ, কাল রাত থেকে বৃষ্টি পড়ে যাচ্ছে। এখন বাজে দশটা চল্লিশ, এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। এই বৃষ্টির জন্য ওয়েদারটা খুবই ঠান্ডা। আজকে সকালবেলা উঠতে একটু দেরি হয়েছে। আজকে করলাম কুমড়ো আলু কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি। সকালবেলা আমরা তিনজনে মিলে টিফিন খেয়ে নিচ্ছি। ছেলের এত ঠান্ডা লাগছে, চাদর গায়ে দিয়ে বসে আছে। এখানে বর বাজার করেছে। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, বর আসন টাসন গুছিয়ে পুজো করে দিয়েছে, আমি পাঁচালিটা পরে নিয়েছি। আজকে বাজারে তেমন কিছু পাইনি, এনেছে ফুলকপি, কড়াইশুঁটি আর বেগুন। আলু আর ফুলকপি দিয়ে করলাম সিদ্ধ চাল মুসুর ডাল দিয়ে খিচুড়ি। আর চান করে এসে দুপুরবেলা ভাজলাম গরম গরম বেগুনি। বেগুনি ভেজে সবার জন্য খিচুড়ি বেড়ে তারপর খেতে বসে গেছি। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ি আর বেগুনি হলে আর কিছুই লাগে না, এই দিয়ে খাওয়াটা ভালো হয়ে যায়। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।